2.1 এর কত নং পর্যন্ত হোমওয়ার্ক ছিল?
4, 5, 6,
সবগুলো করছেন নাকি?
3, 4, 5,
এখন আমরা 7 নং প্রশ্নটা সমাধান করবো নাকি?
12।
আচ্ছা করে দিব সিরিয়ালে গেলে। অনুশীলনী কত?
2.1।
2.1। এটা কোন শ্রেণী? অষ্টম শ্রেণী করেছে। 7 নং প্রশ্নটা কি ছিল দেখুন, বার্ষিক শতকরা কত মুনাফায় কোনো আসল 8 বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে। দেখুন প্রশ্নটা কি বুঝতে পারছেন আপনারা? প্রথমত হচ্ছে প্রশ্ন পড়ার আগে দেখবেন যে কি নির্ণয় করতে বলছে। কি নির্ণয় করতে বলছে এখানে? বার্ষিক শতকরা কত মুনাফায়, মানে হচ্ছে মুনাফার হার। এখন মুনাফার হার মানে হচ্ছে আর। তাহলে মুনাফার হার বের করার জন্য কি কি লাগবে? আসল লাগবে, মুনাফা লাগবে, সময় লাগবে, নাকি? এই তিনটা জিনিস লাগবে না? এখন দেখেন আমরা আসল মুনাফা কোথায় পাই। কি বলছে যে 8 বছরে, 8 বছরে মানে আমরা সময়টা পেয়ে গেলাম 8 বছর, মুনাফা আসলে দ্বিগুণ হবে, অর্থাৎ আমি আসল এবং মুনাফা ধরে নিব। তাহলে আমি কি লিখবো এখানে? 7 নং না প্রশ্ন নং, মনে করি আসলকে কি দ্বারা প্রকাশ করি? মনে করি আসল কত? পি। পি মানে আমি 100 টাকা ধরে নিলাম। কত টাকা ধরলাম? তুমি চাইলে কোনো চলকও ধরতে পারো, কোনো সমস্যা নেই। আসল যদি 100 হয়, মুনাফা আসলকে এই দ্বারা প্রকাশ করে, তাহলে মুনাফা আসল তার কয় গুণ বলছে? দ্বিগুণ। 100 গুণ 2 সমান কত হয়? সমান 200 টাকা। তাহলে মুনাফা আসল যদি 200 টাকা হয়, মুনাফা আসল থেকে আমরা যদি আসলটাকে বাদ দিয়ে দিই, তাহলে আর কি থাকবে? মুনাফা। তাহলে লিখবো সুতরাং মুনাফা সমান আমরা 200 থেকে কত বাদ দিব? 100 টাকা। তাহলে বিয়োগ দিলে কত হয়? আচ্ছা, এইখান পর্যন্ত কে কে বুঝছেন? সবাই বুঝছেন? কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। কারো কোনো প্রশ্ন নাই তো? কেন প্রশ্ন নাই? দেখেন কোনো প্রশ্ন থাকে কিনা চিন্তা করেন একটু। তাহলে আমি কিছু প্রশ্ন করি, এগুলোর উত্তর দেন আপনারা, ঠিক আছে? আচ্ছা, এখানে 100 কেন ধরলাম?
কারণ আমাদের এখানে কোনো আসল দেওয়া ছিল না। বলছে কি মুনাফা আসল আসলের দ্বিগুণ। আমি যদি আসলটা কোনো কিছু ধরে নিতে পারি, মুনাফা আসল তার দ্বিগুণ হবে। আমি চাইলে এখানে 100 এর জায়গায় যে কোনো চলকও ব্যবহার করতে পারতাম, যে আসল পি টাকা এটা লিখতে পারতাম, বা আসল পি সমান ক টাকা এটাও লিখতে পারতাম, অথবা এক্স টাকাও লিখতে পারতাম। বুঝতে পারছেন? আসল যা হবে মুনাফা আসল হবে তার দ্বিগুণ। সেজন্য আমরা এখানে কি গুণ করলাম? দুই গুণ করলাম। দুই কেন গুণ করলাম? দ্বিগুণ মানে কয় গুণ? দুই গুণ। তাহলে আমরা আসলের সাথে কয় গুণ করলাম? দুই গুণ করলাম। এই জন্য মুনাফা আসল পাশে 200। তাহলে মুনাফা আমি 200 থেকে 100 কেন বিয়োগ করলাম? কারণ মুনাফা আসল থেকে আসলটাকে বাদ দিলে আর বাকি মুনাফাটাই থাকবে, ঠিক না? এরপর হচ্ছে আমরা সময়টা লিখবো। সময় প্রশ্ন কি দেওয়া আছে? আছে। সময় কত? 8 বছর। সুতরাং মুনাফার হার কি লিখবো আমরা এখানে? মুনাফার হার কত পার্সেন্ট? মানে মুনাফার হারকে আমরা কি দ্বারা প্রকাশ করি? 8 দ্বারা। কেন? এটা সূত্র হচ্ছে I by P N. এখন আই মানটা বসান, আই মানে কত? 100, পি মানিও 100, এন মানে কত? 8। যেহেতু মুনাফার হার এটা শতকরা হয় না, শতকরার জন্য আমরা এখানে উপরে 100 গুণ দিয়ে পাশে পার্সেন্টেজ দিব। কথা কি বুঝতে পারছেন? তাহলে আমরা কি করবো, মুনাফার যখন নির্ণয় করবো তখন উপরে 100 দিব আর পাশে কি দিব? শতকরা চিহ্ন দিব। বুঝছেন সবাই? কারো কোনো প্রশ্ন আছে এখানে? 100-র সাথে 100 কাটাকাটি করলাম আমরা। 8কে 8 কি মানে 100 কি 8 দ্বারা সরাসরি ভাগ যায়নি? যায় না। তাহলে 4 দিয়ে ভাগ দেন, 4 দুগুণে 8, 4 25 100। তাহলে কি হয়? 2 ভাগের 25%। তাহলে এটাকে মিশ্র ভগ্নাংশ নিতে পারো, অথবা দশমিকে নিলে হবে 12.5%। কথা বুঝতে পারছেন সকলেই? সহজ না এটি? তাহলে কোনো কিছু যদি আসল মুনাফা যদি দেওয়া না থাকে, মুনাফা আসল আসলের কত গুণ যদি এভাবে দেওয়া থাকে প্রশ্ন, তাহলে আমরা এই পদ্ধতিতে করব। সমাধান কোন পদ্ধতিতে করব? এই পদ্ধতিতে। কারো কোনো প্রশ্ন আছে এখানে? বুঝছেন তো সবাই? ঠিক আছে, প্রশ্নটা তুলে ফেলুন।